আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু অবস্থান করতেছি পিংনা হাটে। আর পিংনা হাটটি কিন্তু এই মুহূর্তে জমজমাট, because সামনে যেহেতু কোরবানি ঈদ, সো এই হাটটি কিন্তু পুরো ময়মনসিংহ বিভাগের মধ্যে সবচেয়ে বড় হাট। তো আপনারা সকলে অবগত আছেন যে প্রত্যেক শুক্রবার কিন্তু এই পিংনা হাটটি বসে, আজকে ব্যতিক্রম না। তো আজ সতেরোই মে দুই হাজার চব্বিশ সাল, আপনাদেরকে তথ্য দেবো মানে যে কোরবানি উপযুক্ত যে সারগুলো সেগুলো আজকে বাজার দর কেমন। তো যেহেতু আর এক মাস সময় আছে, তো আপনারা চাইলে কিন্তু মানে আপনাদের পছন্দ মতো কোরবানির সার কিন্তু সংগ্রহ করতে পারেন। তো আমরা এখান থেকে ভিডিওটা নেবো আজকে। ভাই, কি জাতের গরু এটা আপনার?
শাহিবাল।
শাহিওয়াল। দাঁতছে?
দাঁতা নাই,
এখনো দাঁত হয় নাই, এত বড় হয়ে গেছে।
দাঁতা নাই।
আচ্ছা, কীরকম ওজন আছে আপনার আইডিয়া অনুযায়ী?
একশো বিশ কইছে, চল্লিশ ঠিক দিছি,
মানে আপনি দাম চাইছেন কত?
ষাট হাজার।
এক লাখ ষাট, এক লক্ষ বিশ দাম হয়েছে।
হুম, বিশ দাম হয়েছে, চল্লিশ ঠিক,
আচ্ছা, আপনি চল্লিশ ঠিক দিচ্ছেন। আচ্ছা, গরু ওজন কীরকম আছে এই মুহূর্তে আইডিয়া অনুযায়ী?
ছয় মন।
ছয় মনের কাছাকাছি। আচ্ছা, উনি হয়তো ছয় মন বলছে, বাট এটা আমার বিশ্বাস করার মতো নয়, because এটা ছয় মনের গরু না, খুব হলে পাঁচ মন হতে পারে। তো এক লক্ষ চল্লিশ হাজার টাকা উনি ঠিক দিচ্ছে, এরপরে কথা বলার সুযোগ আছে। তো এই চাচার কাছে এক জোড়া আছে, লাল কালো এক জোড়া। চাচা, খাওয়ার মধ্যে ডিস্টার্ব করি, যাচ্ছে কি দুইটাই?
জোড়া যাচ্ছে।
আচ্ছা, জোড়া কত দাম চাইলেন?
তাহলে আমার দুই লাখ ষাট, দাম করে দুইশো দুইশো দশ
দুই লক্ষ দশ হাজার টাকার মতো দাম হয়েছে। আপনি দুই লক্ষ কত দাম চাইছেন?
ষাট
ষাট হাজার। আচ্ছা, কত ঠিক দিচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, দুইটার কীরকম ওজন আছে দুইটা মিলে?
দুইটা মিলে তো ছয় মিনিট।
ছয় মনের উপরে। বুঝতে পারলাম। তার মানে ওনার আইডিয়া হচ্ছে ছয় থেকে সাড়ে ছয় মন, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে এই দুইটা বিক্রি হবে। তবে লালটা শরীরে একটু স্পট আছে, because এটা মনে হয় ভাইরাস জনিত রোগে আক্রান্ত হয়েছিল, বাট এখন সুস্থ আছে। তো যাই হোক, আমরা এটা দেখি। চাচা, বিক্রি হয়েছে? আচ্ছা, বুঝতে পারলাম, এটা বিক্রি হয়ে গেছে নব্বই হাজার। আচ্ছা, আমরা একটু এদিকে দেখি।
দাঁত নড়ছে পরে নাই। একশো ভেঙে আশি মানে আশি আশি হাজার বলছে, মানে এক লক্ষ টাকার উপরে উনি দাম চাইছে, আশি হাজার টাকা কিন্তু বলছে। আমরা খালি শুনবো লাস্ট কত হলে উনি বিক্রি করবে। এটা দাঁত হয়নি, দাঁত নড়ে। চাচা কত ঠিক দিচ্ছেন?
একশো
একশো ঠিক দিয়ে দিচ্ছেন। কীরকম ওজন আছে? মন তিনেক হবে?
মন্ত্রী।
মন তিনেক। এক লক্ষ টাকা উনি ঠিক দিচ্ছে, আশি হাজার টাকা দাম বলছে। চাচা দাঁতছে কি এটা?
না না দাদা,
অদাঁত। কীরকম দাম চাইলেন?
দাম চাইছি বিশ দশ,
এক লক্ষ দশ। কত দাম বলে?
দামই করে নাই নাই চা এখন দেখি না,
এখন পর্যন্ত দাম বলে নাই। তো আপনি কীরকম দাম হলে ছেড়ে দিতেন?
এই একশোর উপরে পাঁচ দশ হয়েছে সাত
আচ্ছা, এক লক্ষ টাকার উপরে হলে বিক্রি করে দেবেন। শরীরে এগুলো স্পট কিসের?
এলে ওই যে ভাইরা ছাড়া উঠে যাচ্ছে বেশি।
আচ্ছা, তো এ কীরকম গোস্ত আছে?
তিন মন সাড়ে তিন মন।
তিনের থেকে সাড়ে তিন মন। আচ্ছা, তিনের থেকে সাড়ে তিন মন। আচ্ছা, এটা দেখি আমরা। চাচা দাঁতছে কি কত?
যাচ্ছে
কত দাম চাইলেন?
এক লাখ আঠারো।
এক লাখ আঠারো। দুই দাঁত।
দুই দাঁত।
কীরকম ওজন আছে?
ওজন এটা কয় মন আছে? ওজন দেখে হবে না।
সাড়ে তিন মন হবে? কম হবে। এক লক্ষ আঠারো হাজার চাইছেন। কত দাম বলে?
একশো কয়, একশো নিচে কয়,
এক লক্ষ টাকা পর্যন্ত দাম হয়েছে। কততে বিক্রি করবেন?
এক লাখ পাঁচশো থেকে বেচা যাবো।
এক লক্ষ পাঁচ সাত হইলে বিক্রি করে দিতেন। আচ্ছা, বুঝতে পারলাম, এক লক্ষ পাঁচ সাত হইলে বিক্রি হতো। আচ্ছা, আমরা একটু সামনে দেখি, এটা একটু ছোট মনে হয়।
দাঁতছে?
যে না, তাতে নাই।
দাঁতে নাই। আচ্ছা, এ কিরকম ওজন আছে গরু?
ওজন আছে তিন মন দশের।
তিন মণ দশ কেজি। আচ্ছা, কত দাম চাইলেন?
দাম চাইছি এক লাখ বিশ,
এক লক্ষ বিশ। কত দাম বলে?
দাম বলে দুই কম এক লাখ আটানব্বই, এক লাখ হলে বেঁচে দেবো।
আটানব্বই হাজার। তো কত দিয়ে বিক্রি করবেন? এক লক্ষতে বিক্রি করবেন, মানে দুই হাজার টাকা শর্ট আছে, আটানব্বই হাজার টাকার মতো দাম হয়েছে আর কি। তিন মণ দশ কেজির ওজন। আচ্ছা, এই দিকটা দেখি আমরা, এই লালটা দেখি। চাচা, এটা কি দাঁতছে?
না, তাতে
দাঁতে নাই। কত দাম চাইলেন?
একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কত দাম বলে?
দশ পনেরো এরকম,
পনেরো। আপনি কততে বিক্রি করবেন?
বিশের নিচে বেচবো না,
বিশের নিচে বিক্রি করবেন। কীরকম ওজন আছে? সাড়ে তিন মণ?
না বেশি হবে।
বেশি হবে, চার মণের কাছাকাছি।
হুম।
আচ্ছা, বুঝতে পারলাম। বিশের নিচে বিক্রি করবেন, এক লক্ষ বিশ হাজার। তো এই হলো হাটের অবস্থা। তো আমি আর ভিডিওটি লং করতে চাচ্ছি না, because হাটে প্রচুর পরিমাণে গরম, আর ভিডিও করতেও কিন্তু কষ্ট হচ্ছে প্রচুর পরিমাণে। তো আমি আপনাদেরকে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের যদি চ্যানেলটি ভালো লাগে, ভিডিওগুলো ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কারণ ভিডিওটি সাবস্ক্রাইব করার জন্য বা চ্যানেলটা মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য কিন্তু আপনাদের কিন্তু কোনো প্রকার মানে টাকা পয়সা কিন্তু খরচ হয় না। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।